হ্যালো ফ্রেন্ডস, আমি মুনমুন, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, এই গরমে আমি কিন্তু একটা চিকেনের হালকা পাতলা রেসিপি শেয়ার করছি। তো চিকেনের হালকা পাতলা রেসিপিটা এই গরমের জন্য কিন্তু খুবই উপযুক্ত। তো তার সম্পূর্ণ A to Z tricks দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো কিছু চিকেন নিয়েছি, চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে দিয়েছি এবং চিকেনগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে আমি কেটেছি। তোমরা লক্ষ্য করো, তোমাদেরকে তুলে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কিন্তু 500 মতো চিকেন নিয়েছি। এবারে এই চিকেনের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর এর সঙ্গে অ্যাড করে দেবো 1 চামচ মতো ধনে গুঁড়ো। খুব কম তেল মশলাতে কিন্তু আমি এই রেসিপিটা করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবারে কম কম তেল মশলায় আমি এই চিকেন রেসিপিটা কেন করে দেখাচ্ছি বন্ধুরা, প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু বেশি তেল মশলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে কিন্তু একেবারেই উচিত নয়। তাই এই কম তেল মশলা কীভাবে চিকেন রান্না করবে সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার সমস্ত মশলাটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেশনটা কিন্তু খুব জরুরি বন্ধুরা, তাই খুব ভালো করে দেখো চিকেনটার মধ্যে ম্যারিনেট করে আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 15 মিনিটের মতো। দেখো এখানে কিন্তু খুব বেশি যে আমি মশলা ইউজ করেছি সেটা নয়। তো এখানে দেখো আমি ছোট্ট ছোট্ট করে কিন্তু আলু কেটেছি চিকেনের জন্য, তো খুব বেশি বড় নয়, আলুর সাইজটা তোমরা দেখে বুঝতে পারছো, একদম ছোট্ট ছোট্ট করে আমি কিন্তু আলু কেটে নিয়েছি। আর চিকেনের জন্য যে মশলাটা নিয়েছি, এখানে দেখো রসুন কুচো, টমেটো কুচো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো আর আদা। আমি দেখো খুব বেশি কিন্তু এখানে মশলা নিইনি, খুব কম পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে গ্যাসের উপরে দেখো একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য সর্ষের তেল। তোমরা দেখে বুঝতেই পারছো তেলটা কিন্তু একদম আমি বেশি দিইনি। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলুগুলো। তো আলুগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নেব। তো আলুগুলোকে ভেজে নিলে দেখবে এই হালকা পাতলা চিকেনের রেসিপিটা কিন্তু একেবারে কিন্তু জমে যাবে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে কিন্তু বন্ধুরা আলুগুলো ভেজে নিলে তাহলে দেখবে লবণটা কিন্তু আলুর মধ্যে প্রবেশ করবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইভাবে দেখো নেড়ে চেড়ে আলুগুলোকে মোটামুটি একটু ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে কিন্তু তুলে নেব, এর থেকে বেশি কিন্তু আলুগুলো আর ভাজার প্রয়োজন নেই। তো দেখো আলুগুলোকে কিন্তু তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। তো কড়াতে দেখো এখনও পর্যন্ত কিন্তু অনেকটাই তেল রয়েছে। এবার ওই তেলের মধ্যে কিন্তু আর একটু সামান্য অল্প সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একদম বেশি তেল ইউজ করিনি, খুব কম তেল দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সেই রসুনগুলো। সেই রসুনগুলোকে একটু থেতো করে নিয়েছি হামানদিস্তায়। তো রসুনটাকে থেতো করে কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে রসুনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এই পর্যায়ে দেখো রসুনটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি কুচো করে রাখা পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে রসুন আর পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে বন্ধুরা ভেজে নিতে হবে। গরমে কিন্তু অনেকেই কিন্তু চিকেন রেসিপি খেতে চায় না, কারণ গরমে কিন্তু বেশি তেল মশলা খেলে শরীর খারাপ করে। কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেভাবে যদি তোমরা বাড়িতে একবার চিকেন বানাও, স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো, আর গরমে তো একেবারেই উপযুক্ত একটা রেসিপি। তো দেখো এবারে রসুন আর পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম যে আদাগুলো আমি কেটে রেখেছিলাম, সেই আদাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই আদা বাটাটা আমি দিয়ে দিলাম। তো আদা বাটাটা দেওয়ার পর ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো আদার যতক্ষণ না একটা কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি কিছু কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এবারে কিন্তু আমি কিছু এর মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে দেখো লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম 1 চামচ। এবারে সমস্ত গুঁড়ো মশলাটাকে তেলের মধ্যে দিয়েছি, কারণ সুন্দর একটা কালার আসবে। এখানে কিন্তু কালার হওয়ার জন্য আমি কোনো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ইউজ করিনি বন্ধুরা, তোমরা কিন্তু লক্ষ্য করলে দেখতেই পারবে। যার A to Z কিন্তু আমার রেসিপিটা ফলো করো যে আমি কিভাবে করছি। এবারে দেখো মশলাটা দিয়ে আরেকটু কষিয়ে নিয়েছি। এবার মশলা থেকে দেখো তেল ছেড়ে বেরিয়ে আসার পর আমি এখানে কিছু টমেটোকে কুচো করে রেখেছিলাম, দেখিয়েছিলাম, সেই টমেটো কুচোগুলো কিন্তু এবারে আমি ওই মশলার মধ্যে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই টমেটোগুলো খুব ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি টমেটোটা কষিয়ে নেব। আর যে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোও আমি দিয়ে দিলাম। যেহেতু আমি ঝালটা একটু কম দিয়েছি তার জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো কাঁচা লঙ্কাটাকে দিয়ে আবারও ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখো টমেটোগুলো এই পর্যায়ে কিন্তু সুন্দরভাবে গলে গিয়েছে, মশলাটা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে, তোমরা বুঝতেই পারছো মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। এবারে ম্যারিনেট করে রাখা যে চিকেনটা, সেই চিকেনটা কিন্তু আমি এবারে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে কিন্তু বন্ধুরা এখানে একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ হলো, চিকেনটাকে খুব সুন্দর করে কষাতে হবে। যেহেতু আমি খুব কম তেল মশলাতে আমি এই চিকেন রেসিপিটা করছি, চিকেনটা কিন্তু কষানোর কাছে এই রেসিপিটা অনেকাংশে নির্ভর করবে। তো খুব ভালো করে বন্ধুরা চিকেনটাকে কিন্তু এবার কষিয়ে নিতে হবে যতক্ষণ না চিকেনের মধ্যে থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে।
ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি চিকেনটা কষিয়ে নেব। কষতে কষতে দেখবে অটোমেটিক চিকেনের ভেতর থেকে একটু জল বেরিয়ে আসবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব বন্ধুরা। তো গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো তোমাদেরকে বলেইছিলাম যে চিকেন থেকেই কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে, সেই জলেই কিন্তু আমি চিকেনটা কষবো। এখানে কিন্তু আলাদা কোনোভাবে আমি জল ইউজ করিনি। দেখো এই চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু কষছি। তো এবার একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, চিকেনটা কিন্তু সেদ্ধ ভালো হবে এবং কষাটাও ভালো হবে। তো 5 মিনিট মতো ঢাকনা দিয়ে আমি রেখেছিলাম। 5 মিনিট পরে দেখো ঢাকনাটা তুলে দিয়েছি। দেখতে পাচ্ছ চিকেনগুলো কিন্তু একেবারে অল্প হয়ে গিয়েছে এবং চিকেন থেকে কত জল বেরিয়েছে। এবারে কিন্তু আবারও ভালো করে আমি চিকেনটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এই পর্যায়ে দেখো এবারে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলো আমি এবারে অ্যাড করলাম। এবার আলুটাকে দেওয়ার পর আবারও কিন্তু খুব ভালো করে চিকেনের সঙ্গে কষাবো, কারণ আলুর মধ্যে কিন্তু মশলাটা প্রবেশ করলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। তাই চিকেনের সঙ্গে আলুগুলোকে খুব ভালো করে দেখো বন্ধুরা কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে কিন্তু অটোমেটিক দেখবে চিকেন থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে। সেই পর্যায়ে পর্যন্ত কিন্তু চিকেনটাকে আমাকে কষাতে হবে। তো দেখো বন্ধুরা খুব ভালো করে আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। তো কষাতে কষাতে দেখতেই পাচ্ছ চিকেন থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো। তো দেখো এই দেখো দেখতে পাচ্ছ চিকেন থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে বুঝতেই পারছো চিকেনটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো পুরো রেসিপিটা আমি কিন্তু কোথাও এখনও পর্যন্ত কিন্তু জল ইউজ করিনি, পুরোটাই কিন্তু এইভাবেই কষিয়ে নিয়েছি। চিকেনের যে জলটা বেরিয়েছিল তাতেই কষিয়েছি এবং চিকেনটা দেখো কত সুন্দর একদম ফ্রাই করার মতো হয়ে গিয়েছে। চিকেনটা কত সুন্দর কষানো হয়ে গেছে এবং তেল ছেড়ে বেরিয়ে এসেছে চিকেন থেকে। এই পর্যায়ে কিন্তু কষানোটা আমার সুন্দর, এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা তেল বেরিয়েছে। এইভাবেই কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা খুব সুন্দর হবে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব 2 বাটি মতো জল। তো দেখো যেহেতু একটু হালকা পাতলা আমি চিকেনের রেসিপিটা করব, তার জন্য এখানে দেখো গ্রেভিটা কিন্তু আমি বেশি রাখবো না, তার জন্য কিন্তু দেখো এখানে প্রথমে 2 বাটি মতো জল অ্যাড করেছি। জলটা দেওয়ার পর কিন্তু আবারও নেড়ে চেড়ে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এবারে একটু ফুটিয়ে নেব 10 মিনিট মতো। যেহেতু আমি জলটা দিয়েছি, বেশি জলটা দেওয়ার পর কিন্তু আমি 10 মিনিট মতো এটাকে একটু কুক করে নেব। তো দেখো কুক করে নিচ্ছি, ফুটতে শুরু করেই দিয়েছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছ ফুট ধরেছে। এবারে 10 মিনিট মতো হয়েই গিয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে দেখো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবারে চিকেনের হালকা পাতলা রেসিপিটা আমার একেবারে রেডি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই।